হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে do easy চ্যানেলে স্বাগত। ABTA test পেপারের 913 নম্বর পেজের আজকে শর্ট প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো একের দাগের প্রশ্ন দেখো, শর্ট প্রশ্ন একের দাগের বলেছে বার্ষিক 4% হার সুদে এক্স বছরের সবৃদ্ধিমূল ওয়াই টাকা হলে আসল হবে। চারটে অপশান দেওয়া আছে, 4xy টাকা, অপশান বি বলছে 4x by 100 plus y টাকা, অপশান সি বলছে 100y by 100 plus 4x টাকা, আর অপশান ডি বলছে 100x by Y টাকা। কীভাবে করছি দেখো। প্রথমে আমরা এখানে যেহেতু অলরেডি বলে দিয়েছে আসল বলে দিয়েছে, সরি আসল বলেনি, আসল বের করতে হবে। এবার আমরা কি জানি, ধরো লিখছি আসল সমান পি টাকা ধরলাম, সুদের হার বলে দিয়েছে, বলেছে কি 4% হারে, সময় বলে দিয়েছে, সময় বলেছে এক্স বছর, বলেছে সবৃদ্ধিমূল ওয়াই টাকা। সবৃদ্ধিমূল কথার মানে কি? সবৃদ্ধিমূল কথার মানে হচ্ছে সুদ প্লাস আসল। ওকে, সুদ প্লাস আসল যদি ওয়াই টাকা হয় তাহলে সুদ কত হবে? সুদ হবে যে ওয়াই মাইনাস পি টাকা, মানে কি সুদ প্লাস আসল মাইনাস আসল, এটা হচ্ছে যে সুদ। সুদকে কি দিয়ে লেখা হয়? আই দিয়ে লেখা হয়। এবার আমরা জানি কি আই সমান PTR by 100। তাহলে এখানে আই কত বেরিয়েছে? ওয়াই মাইনাস পি, আসলকে আমরা পি ধরেছি, টি সময় হচ্ছে এক্স বছর, আর 4 বাই 100। কোনাকুনি গুণ করলে কত হবে? 100 ওয়াই মাইনাস 100 পি সমান 4px, 100 Y. এবার 100 পিটা এদিকে নিয়ে এলে কী হবে? 100 পি প্লাস 4px বা দিয়ে 100 ওয়াই সমান 100 প্লাস 4x into P. আমাদের কি বার করতে হবে? আসল বের করতে হবে। আসল মানে কি? পি। তাহলে পি এর মান বের করতে হবে। তাহলে 100y by 100 plus 4x সমান পি। তাহলে পি এর মান কত? 100y by 100 plus 4x। সঠিক উত্তর কী হবে? Option C. ওকে, তাহলে হচ্ছে অপশান সি রাইট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের প্রশ্নে আসছি। দুইয়ের দাগ বলেছে কি a x square plus b x plus c equal to 0 সমীকরণের বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্নযুক্ত হবে যদি, চারটে কন্ডিশন দেওয়ার আছে। অপশান এ বলেছে এ সমান 0 আর সি সমান 0 হয়, অপশান বি বলেছে বি ইকুয়াল টু 0 এবং a equal to 0, option C বলেছে সি ইকুয়াল টু 0 এবং a not equal to 0, R option D বলেছে b equal to 0 a not equal to 0। কীভাবে করছি দেখো।
এখানে বলেছে কি a x square plus b x plus c equal to 0, সমীকরণের বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্নযুক্ত। তাহলে আমি ধরে নেবো এই সমীকরণের বীজদ্বয় সমান মানে যদি একটা আলফা হয় আর একটা মাইনাস আলফা, কারণ সমান আর বিপরীত চিহ্নযুক্ত। ওকে, এবার আমরা জানি কি দুটি বীজের মধ্যে যোগফল কি হয়, মাইনাস বি বাই এ। তাহলে আলফা প্লাস মাইনাস আলফা মিলে কি হবে, 0 সমান মাইনাস বি বাই এ। এখান থেকে b minus b equal to 0 বা দিয়ে বি ইকুয়াল টু 0। তাহলে একটা কন্ডিশন আমি কি পেলাম, বি ইকুয়াল টু 0। এখানে কিন্তু প্রত্যেকটা অপশানে দেখো দুটো করে কন্ডিশন দেওয়া আছে। এবার এই সমীকরণের বীজদ্বয় কথাটার মানে হচ্ছে যে এই সমীকরণের দুটো বীজ রয়েছে। তাহলে এই সমীকরণের দুটো বীজ কখন থাকবে, যদি এটা একটা দ্বিঘাত সমীকরণ হয়। দ্বিঘাত সমীকরণ কখন হবে, যদি এই যে এক্স এর যে দ্বিঘাত এক্স স্কোয়ার তার যে সহগ এ, এই এর মান যদি 0 না হয় তবেই এই সমীকরণটা দ্বিঘাত সমীকরণ। তাহলে কি, তাহলে আরেকটা কন্ডিশন হবে কি a not equal to 0। তাহলে কি এর মান যদি 0 হয়ে যায় তাহলে এ এক্স স্কোয়ার টোটালটা 0 হয়ে যাবে, তখন এটা দ্বিঘাত সমীকরণ থাকবে না। তাই a not equal to 0 এটা একটা কন্ডিশন, এবং আর একটা পেলাম আমরা বি ইকুয়াল টু 0। তাহলে সঠিক উত্তর কী হবে, সঠিক উত্তর হবে যে option D, b equal to 0 comma a not equal to 0। এর জন্য এই সমীকরণের বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্নযুক্ত হবে। অপশান ডি হচ্ছে যে রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্নে আসছি। তিনের দাগ কি বলেছে, sine theta plus cos theta সমান √2 হলে থিটার মান কত। দেখো কীভাবে বের করছি। তাহলে বোথ সাইড স্কোয়ার করে দিলাম, সাইন থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ার সমান √2 এর হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র কি, a square plus b square plus 2ab সমান 2। আমরা জানি sine square theta plus cos square theta সমান 1, তাহলে এই sine square theta plus cos square থিটার জায়গায় 1 লিখলাম। এখান থেকে আমরা কি পেলাম, 2 sine theta into cos theta সমান 1। ওকে, তারপর এখানে আমরা কি জানি sine square theta plus cos square theta equal to 1। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, সাইন থিটা মাইনাস কস থিটার whole square plus 2ab সমান 1। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ মাইনাস বির whole square plus 2ab। Okay, তাহলে sine theta minus cos theta whole square, তাহলে টু সাইন থিটা কস থিটার মান ওয়ান বেরিয়েছিল, তাহলে প্লাস ওয়ান ইকুয়াল টু 1, বা দিয়ে সাইন থিটা মাইনাস কস থিটার whole square equal to 0, তাহলে sine theta minus cos theta equal to 0, sine theta সমান কস থিটা, তাহলে ট্যান থিটা সমান ওয়ান, ট্যান থিটা সমান ট্যান পাই বাই ফোর, তাহলে থিটার ভ্যালু কত? Pi by four. ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে যে অপশান বি পাই বাই 4। পরের প্রশ্নে আসছি। পরের দাগের প্রশ্ন বলেছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এসি সমান বিসি এবং এ বি স্কোয়ার সমান টু এসি স্কোয়ার হলে কোণ সি এর মান কত? দেখো এটা একটা ত্রিভুজ এ বি সি, একটা ত্রিভুজ, এই ত্রিভুজের বলেছে এসি সমান বিসি, তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, তাহলে এই বাহুটার সঙ্গে যদি এই বাহুটা সমান হয়, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, হবে তো। এবার বলেছে কি এ বি স্কোয়ার সমান টু এসি স্কোয়ার, আর তার আগে বলেছিল কি এসি সমান বিসি, তাহলে এখান থেকে কি লিখতে পারি? এ বি স্কোয়ার সমান AC square plus AC square, বা দিয়ে এ বি স্কোয়ার সমান AC square plus BC square, কারণ কি এসি সমান বিসি, তাহলে এসির জায়গায় বিসি লিখেছি। এবার দেখো এ বি স্কোয়ার মানে এইটা, এসি মানে এটা আর এটা, তাহলে এখান থেকে কি পাওয়া যাচ্ছে? অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব আর ভূমির মধ্যিখানের কোণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়? 90 ডিগ্রি, তাই হয় তো? তাহলে অতএব কোণ সি এর মান হবে 90 ডিগ্রি। সঠিক উত্তর কি হবে? Option B. পরের প্রশ্নে আসছি। পাঁচের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, x1 x2 dot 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 x10 রাশিগুলির গড় 20 হলে x1 plus 4 comma x2 plus 8 comma x3 plus 12 dot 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 x10 plus 40 রাশিগুলির গড় কত হবে? কি করছি দেখো, x1 plus x2 dot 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 plus x10 by 10 সমান কত? 20 বলে দিয়েছে। আর কি বলেছে, কি বের করতে বলেছে? x1 plus 4 x2 plus 8 dot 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 x10 plus 40 by 10 এটা বের করতে বলেছে। এখান থেকে কীরকমভাবে বের করবো দেখো, এখান থেকে এটা লিখতে পারি x1 plus x2 dot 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 x10 সমান 200।
এখান থেকে এটা কি লিখতে পারি আমরা? X1 plus 4 plus x2 plus 8 plus x3 plus 12, যদি এখানে আমরা লিখতাম x3 plus 12 plus dot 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 x10 plus 40 by 10। এবার x1 x2 এগুলোকে আলাদা করে নিচ্ছি, x3 x10 পর্যন্ত প্লাস 4 8 12 প্লাস 40 বাই 10। তাহলে x1 থেকে x10 এটার ভ্যালু কত? 200। এখানে যদি 4 কমন নেই, 1 plus 2 plus 3 dot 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 plus 10 by 10। Okay, আর 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড় কত? 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে 55 বা 55। তাহলে এখানে কত হবে? 200 প্লাস 4 ইন্টু 55 বাই 10 সমান 200 প্লাস 220 বাই 10। ওকে, সমান 420 বাই 10 সমান 42। তাহলে রাইট অ্যান্সার কী হবে? হবে যে 42। ওকে, তাহলে সঠিক উত্তর হবে অপশান বি 42। পরের প্রশ্নে আসছি। 6 দাগের প্রশ্ন দেখো বলেছে দুটি গোলকের ব্যাসার্ধের পার্থক্য 10 সেমি হলে এবং তাদের আয়তনের পার্থক্য 8800 ঘন সেমি হলে তাদের ব্যাসার্ধদ্বয়ের গুণফল কত হবে? মনে করি দুটি যে ব্যাসার্ধ গোলক বলেছে তাদের একটার ব্যাসার্ধ হচ্ছে যে ধরলাম বড় হাতের আর, আর একটা ধরলাম ছোট হাতের আর, যেখানে বড় হাতের আর গ্রেটার দেন ছোট হাতের আর। তা তাদের পার্থক্য বলেছে, ব্যাসার্ধের পার্থক্য মানে বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর সমান 10 সেমি। এখান থেকে আমরা কি পাবো? বড় হাতের আর ছোট এর বোথ সাইড স্কোয়ার করলাম, করলে এখান থেকে পাচ্ছি কি R square minus 2 R R plus ছোটো হাতের আর স্কোয়ার সমান 100। ওকে, তারপর আর স্কোয়ার প্লাস ছোটো হাতের আর স্কোয়ার সমান কি 100 প্লাস 2 আর আর। এবার দেখো বলেছে এদের আয়তনের পার্থক্য 8800 ঘন সেমি। তাহলে প্রথমটার আয়তন কত হবে? 4-3 পাই বড় হাতের আর কিউব মাইনাস 4-3 পাই ছোট হাতের আর কিউব সমান 8800। এবার 4-3 পাই কমন নিয়ে নিলাম, বড় হাতের আর কিউব মাইনাস ছোট হাতের আর কিউব সমান 8800।
এবার 8 4-এর 3 পাইটা ওপাশে গেলে কী হবে, 4 3টা 3-এর 4 হয়ে যাবে, পাইটা হয়ে যাবে 7/22। ওকে, 22 দিয়ে কাটলে 400, 4 দিয়ে কাটলে 100, তাহলে কি দাঁড়ালো R cube minus R cube সমান 2100। আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, A minus B into A square plus A B plus B square, তাই তো? এবার আর মাইনাস আর এর ভ্যালু কত, 10, তাহলে এখানে লিখলাম 10 ইন্টু, এবার দেখো R square plus R square, এই বড় হাতের আর ছোটো হাতের আর স্কোয়ার মানে কি 100 প্লাস 2 আর আর, তাহলে লিখলাম 100 প্লাস 2 আর আর প্লাস আর আর সমান 2100। এই 10টা যদি ওপারে যায় কী হবে, 100 প্লাস 3 আর আর সমান 210, 2100কে 10 দিয়ে ভাগ করলে তাই হয়, তাহলে 3 আর আর সমান 210 মাইনাস 100 সমান 110, বা দিয়ে আর আর সমান 110 বাই 3 মানে কত, 36.2-3। তাহলে আর আর মানে কি, বড় দুটো ব্যাসার্ধের গুণফল, তাহলে আমাদের তাই চেয়েছে দুটি ব্যাসার্ধের গুণফল কত, তাহলে উত্তর হবে কি 36.2-3। ওকে, তাহলে সঠিক উত্তর হবে অপশান এ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কোনো ডাউট থাকলে তোমরা কমেন্ট আমাকে জানাতে পারো, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ।